কে ঝুটুন বেঁধেছে?
অনেকটা দিন ধরে এক কাঁদি কাঁচকলা ছিল, সেটা আর খাওয়া হয়নি, তো অবশেষে পেকে গেছে। তো ভাবলাম যে তাহলে পাকিয়েই খাওয়া যাবে, খুব বেশি খারাপ লাগে না। তো এই যে 4 ছড়াই হয়েছে আর কি, আমরা 2 ছড়া নেব আর মাকে দিলাম 2 ছড়া। এক দুদিনের মধ্যে বাকিগুলোও সব পেকে যাবে।
কে এটা? কে ঝুটুন বেঁধেছে? কে ঝুটুন বাঁধলো? কই দেখি। ওই যে বাছি পড়তে এসেছে, একটু পরেই ছুটি দেবো, ওই 9টার সময় ছুটি দেবো। আর আমার এই চুটকিটাকে আমি একটু চুটকি বেঁধে দিয়েছি। কই দেখি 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 শোনা, বলো হ্যালো। দেখো দেখো দেখো, চুটকি কে বাঁধলো? কি এই তো চুটকিটা কে বাঁধলো? ও কি হলো?
কি? হ্যাঁ কি হলো? হ্যাঁ আজ আজ কি হলো? হ্যাঁ না দেখ, হ্যাঁ না বলো মা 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 মা। কি খেলা করছো? হ্যাঁ কি? এখানে একটা কার্ডের মধ্যে না একটা বেবি আছে, সে হাসে। মানে এখানে একটা মানে পিকচার আছে, এই যে এই পিকচারটা দেখে দেখবেন কেমন হাসবে। শুনে হাসে হাসে। এই যে কি, এই তো। হ্যাঁ ওইটাকে দেখে এত হাসে যে কি বলবো। আজকে হাসছে না, কিন্তু ও ভীষণ হাসে এটাকে দেখে। হ্যাঁ I.
Hello friends, good morning. আর একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এখন কিন্তু সময় হচ্ছে 7:10। আজকে হচ্ছে এপ্রিলের 2 তারিখ। কবে কবে 2 তারিখ হয়ে গেল, আমি আজকে ভাবছিলাম যে 1 তারিখ। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে মঙ্গলবার, তাই না? তাই তো মঙ্গলবার। আর এই যে একটা ননদ পড়তে আসে, সে পড়তে এসেছে। রাহির পাপার 8টা থেকে টিউশন, যার কারণে রাহির পাপা মানে বারান্দায় বসে আছে। তো ও একটু পড়ছে আর ওকে একটু দেখাচ্ছে, মানে যে বাচ্চাটা সকালবেলা পড়তে আসে ওকে একটু দেখাচ্ছে। তো ভাবলাম যে সকালে কাজকর্ম সেরে ফেলি। আমি শুধু খাওয়ার মধ্যে একটুখানি পাকা কলা খেয়ে নিয়েছি, আমার সকালবেলাটা ভীষণ খিদে পেয়ে যায়। কি রাহির পাপা খেলো না, বললো যে পরে খাবে, ও হয়তো খেয়ে একেবারে টিউশনে চলে যাবে। আর সোনাকে একটু খাইয়ে দিলাম, দিয়ে আমি এবার কাজ বাজে লেগে পড়বো। মোটামুটি ওই 1 ঘন্টার মধ্যে যত কাজ করা যায় তো সবগুলোই করে ফেলবো। তারপরে দেখি 9টার পরে রান্না বসাবো। পাপা নখ কেটে দিচ্ছে, হ্যাঁ, পাপা নখ কেটে দিচ্ছে।
দেখি ঘরের ভিতরটা একটু ভালো রকম গুছিয়ে নিই। ওদিকে আলনায় জামা কাপড় ভীষণ রকম খারাপ অবস্থা, তো এগুলো সব ভাঁজ করতে হবে। আর এই যে মিট কেসটা এখানে রাখলাম, আর সাথে ওই যে ব্ল্যাঙ্কেটগুলো না ওরকম রোল করে করে রাখি, কেননা ওই রাহি যখন ঘুমোয় তখন ওর পাশে পাশে দিতে সুবিধা হয়, ওই জন্য আর অন্য কোথাও গুছিয়ে রাখিনি। এদিকে মোটামুটি সমস্ত কিছু ঘরটা গুছিয়ে নিয়েছি। আর ওই ফ্যানটা কখনো বাইরে বের করি, আর রাতের বেলা করে ওই দিকটা। সামনে যদি একটু জায়গা ছিল এই জায়গাটা, কিন্তু মিটকেস রাখার জন্য সেই জায়গাটাও দখল হয়ে গেল। কালকে বিকালবেলা থেকে মোটামুটি অনেকগুলো থালা বাসন ছিল, তারপরে সকালে অনেকগুলো থালা বাসন, ওদিকে মানে উনানে রান্না করেছিলাম, তার হাঁড়ি কড়া, কালি হাঁড়ি কড়া সব মাজতেই আমার প্রায় 20 মিনিট 30 মিনিট লেগে গেল এইখানেই আর কি। তো 1 ঘন্টার মধ্যে বেশিরভাগ টাইমটা এইখানেই নষ্ট করে ফেললাম। ভাবছিলাম অন্যান্য কাজগুলো সেরে ফেলবো, তো আর কি করা যায়। এদিকে রাহির পাপা এক কাণ্ড করেছে, ওই একখানা জিনিস ধুচ্ছে, ওটা হচ্ছে পাকা কলা। ও প্রথম যখন ছাড়িয়ে খাচ্ছিলো তখন একবার হাত দিয়ে পড়েছে, তারপরে আবার করে ধোয়ার সময় একবার হাত দিয়ে পড়েছে, তার জন্য রাগে ফেলে দিয়েছে, বলছে খাবোই না ওটা আমি আর।
আজকে বেশ রোদ ঝলমলে আকাশ, অনেকগুলো জামা কাপড় বের করেছি। রাহির বাপ্পা শুধু টিউশন থেকে আসার সময় সার্ফের গুঁড়ো আনবে, ব্যাস তারপরে কাচা শুরু হবে। গাছের আমগুলো দেখতে দেখতে একটু বড় হচ্ছে, যেগুলো আগে মুকুল এসেছে সেগুলো তো একটু বড়ই হচ্ছে। আর এখানে দুই পাবলিক কি করছে, ও ঠাকুরমা আজকে ওই খেলাটা এনে দিয়েছে, ওই হরিমেলা হচ্ছে এখানে, তো ওখানে গিয়েছিল, তো ওই হাঁসটা এনে দিয়েছে। অনেকটা কাজ গুছিয়ে নিলাম, এবারে এই যে বাচ্চাটার কাছে বসবো, কেননা রাহির পাপার এখন থেকে টিউশন, এখন সময় হচ্ছে 8টা, ও এক্ষুনি রওনা দেবে। একটু কলা খেয়ে নিয়েছ? হ্যাঁ, মুড়ি আছে, খাবে? খাবে না। মুরগিগুলোকে খাবার দিলাম, জল দিলাম, একটা মুরগি বেরিয়ে গেছে, তাকে আবার আলাদা করে খাবার দিলাম। ওই মুরগি বেরিয়ে গেলে ওই হচ্ছে সমস্যা। তো মোটামুটি কিছুটা কাজ গুছিয়েছি, আর থালা বাসন সব মাজা থেকে শুরু করে রান্নাঘরটা অনেকটা গুছিয়ে নিয়েছি, ঘরের ভিতরটা গুছিয়ে নিয়েছি। এবার
পড়ে যাবি তো।
ও এখন ধরে উঠে দাঁড়ায় তো, যার কারণে এখন বেশি ভয়।
বাবা এসেছিল না, অনেক কিন্তু সবজি এনেছিল, বাড়িরই সবজি, তো একদম আমি ভিডিও করতে ভুলে গেছি। মাদের কিছু দিয়েছিলাম আর আমরা কিছু নিয়েছিলাম, দুটো কুমড়ো, তারপরে এই যে অনেকগুলো এই সজনে ডাঁটা, তারপরে লাল আলু, টমেটো, মানে এরকম মিলিয়ে মিশিয়ে বেশ এনেছিল। তারপরে কুমড়ো শাকের ডাঁটা, এগুলো সব এনেছিল। তো আমি আজকে শুধু লাল আলু, আলু আর এই সজনে ডাঁটা দিয়ে রান্না করেছি, এটাই সকাল আর দুপুরে আমাদের হয়ে যাবে।
কে বোম্মাইশি করে? কে বোম্মাইশি করে সারাদিন? চান করবে কে? কে চান করবে? কে হাত তোলো। ও তুমি চান করবে? ওরে বাবা, ভীষণ গরম। আর এখন দেখি সোনাকে চান করিয়ে দেবো। সময় এখন হচ্ছে কি হচ্ছে 11:57। চৈত্র মাসের পুরো চাঁদি ফাটা গরম পড়েছে কদিনের মধ্যেই। আর যে সোনার জন্য বাইরে একটুখানি জল রোদ্রে দিয়েছিলাম, এখন মানে গরম জলে চান করার কোনো মানে হয় না, তবুও টাইমের জলটা ভীষণ একটা ঠান্ডা, মানে গায়ে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম গায়ে কাঁটা দেয়। তো ওই জন্য হালকা করে একটুখানি ওই রোদ্রে দেওয়ার জল মিশিয়ে আর মানে বেশিরভাগটা আর কি টাইমের জল দিয়ে সোনাকে চান করানো হয়। তো যেহেতু এতদিন পুরো ওই একটু উষ্ণ উষ্ণ গরম জলে চান করানো হতো, হঠাৎ করে একেবারে ঠান্ডা জলে দেবো, ওই জন্য এরকম করে করছি, ঠিক আছে। তো যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়ার পর থালা বাসন যা ছিল যেখানে সমস্ত সব মেজে এনেছি, যেন মাজার আর শেষ হয় না। কেননা এরপর না দুপুরবেলা একদম টাইমের কলের ওখানে একদম বসা যায় না কলতলায়। রাহির পাপাকে কবে থেকে বলছি উপরে একটু মানে একটু ছালনা টাইপের দিতে, কিন্তু কিছুই করছে না। তো দেখি এখন সেই জন্য আমি ভাবলাম যে খেয়ে দে, আর তখন সোনা ঘুমোচ্ছিল, তো আমি তাড়াতাড়ি করে ওগুলো সব মেজে ধুয়ে আনলাম। আর রাহির পাপা তো খেয়ে রওনা দিয়ে দিয়েছে অনেকক্ষণ আগেই। আর রান্নাবান্না দুপুরে কিছুই নেই, শুধু একটুখানি দেখি সোনা যদি আবার একটুখানি ঘুমোয়। মায়ের সাথে দুবার করে ঘুমিয়ে যাচ্ছে দিনের বেলা, জানি না কেন গরম পড়তে ও কি বেশি ঘামছে বলে নাকি কে জানে, বেশ ভালোই ঘুমোচ্ছে। যেমন কালকে বিকালবেলা ঘুমিয়েছে, সেই রাত্রে উঠেছিল, রাত্রে একটুখানি খেলা টেলা করে আবার ঘুমিয়েছিল, সেই ভোরবেলা উঠেছে। তো দেখি ঘরটা একটু মুছবো, জেগে থাকলে একদম ঘর মোছা যায় না। এখন ওই উঠে দাঁড়াতে শিখছে তো, তো তার জন্য সব সময় লক্ষ্য রাখতে হয়, একে রেখে কোথাও যাওয়া মুশকিল। আর সকল সময় তো এখন মোটামুটি ফ্যান চালানোই থাকে, তবুও মেয়ে ঘামছে। আর কি বদমাশ হয়েছে দেখছেন কেমন চেঁচাচ্ছে। কি হলো কি হলো? তো অনেকক্ষণ পরে এলাম আপনাদের সঙ্গে কথা বলতে, আর অনেক দিন পর, তো অনেক দিন পর নিজের জন্য একটুখানি কিছু কিনলাম। সত্যি বলতে আমি কখনো কোনো দিন কোনো ফেস ওয়াশ বা কোনো ক্রিম ইউজ করি না। আসলে আমার খুব সেন্সিটিভ স্কিন, বা লোকালে যেগুলো পাওয়া যায় সেগুলো আমি এর ইউজ করে দেখেছি, কিন্তু আমার স্কিনে মানে খুব মানে স্যুট করে না এবং খুব বিরক্তি হয়। তো ওই জন্য আমি কিছুই ব্যবহার করতাম না কোনো দিনই। তো মোবাইল দেখে আমি একটা ফেস ওয়াশ কিনেছি, বেশ দামি, আবার সব বড়লোকের চামড়া আমাদের এসে জুটেছে। তো যাই হোক, ফেস ওয়াশের দামটাই অনেকটা নিয়েছে। রাহির বাবা বলছিল যে এক্ষুনি তোমাকে নিতে হলো, তো আমি বললাম যে নিই না, আমি তো কখনো কিনিনি। তো ওই জন্য আমি ওই ফেস ওয়াশটা নিয়েছি। আমি ফেস ওয়াশটা আপনাদের কাছে শেয়ার করছি এবং সেন্সিটিভ স্কিনের জন্য ভীষণই ভালো। যাদের আমার মতো এরকম সেন্সিটিভ স্কিন তারা ব্যবহার করতে পারেন, ভীষণই ভালো। আমি অনেক রিভিউ দেখেছি এবং শেষমেশ অত টাকা দিয়ে কিনেছি, মানে বুঝতে পারছেন। আর দেখি একটা ওই কোম্পানির একটা ক্রিম কেনার আমার খুবই ইচ্ছা, তো দেখি এখন কবে কিনি, তবে আমি দেখাচ্ছি সেটা কি।
অনেকেই হয়তো ব্যবহার করে থাকবেন এই যে Cetaphil এর একটা মানে ক্লিনজার, এটা মানে অল টাইপ স্কিন ব্যবহার করতে, এটা মানে সব রকমের স্কিনে ব্যবহার করতে পারবেন। সেটা হচ্ছে ড্রাই হোক বা নর্মাল হোক বা মানে সেন্সিটিভ হোক, যাই হোক না কেন এই ফেস ওয়াশটা ব্যবহার করা যাবে। এই যে ক্লিনজার একটা, তো ভীষণই ভালো রিভিউ, মানে সমস্ত সবাই বলছে, তো দেখি আমি একবার ব্যবহার করে দেখি। আমি জানি না কত দিন কত বছর পরে আমি ফেস ওয়াশ মাখবো, না এটা বলা ভুল, হয়তো আমি কখনো বোন এলো বা বোনের কাছে গেলাম তখন ওদের ফেস ওয়াশ নিয়ে টুক করে একটু হয়তো মানে মুখে মাখি, কিন্তু কখনো এরকমভাবে কিনিনি, তো ওই জন্য এইটা কিনলাম। এইটা হচ্ছে 280 টাকা নিয়েছে, গায়ে 399 টাকা ফেলা, কিন্তু আমি হচ্ছে ওই একটু কি অফারে কি ফার্স্ট টাইম নিলে কি 20% কি ছাড় টাড় আছে, ওই জন্য আমি ওই অফারটাই নিয়েছি আর কি। ভীষণ ভালো, এখন ব্যবহার করে দেখি, আজকেই ব্যবহার করবো।
এর মধ্যে না ওই কিছু শীতের জামা কাপড় আছে সোনার, তো সেগুলো সমস্ত সব ওর মধ্যে দেব। আর এইটা রাহির পাপাকে দিয়েছি, বলেছি যে তুমি এইটা ব্যবহার করো, তোমার জামা কাপড় রাখো। আর এর মধ্যে মেয়ের যে রেগুলার ইউজের যে জামাগুলো সেগুলো রাখবো। ঠিক আছে বল, চ চান করবি, চ, পড়ে যাবি তো, চ।